আসসালামু আলাইকুম। আপনারা এই যে সবুজের সমারোহে এই যে গাছগাছালি, সবজি বাগান, এই যে দেখরা, এটা একটা হাউজিং প্রজেক্ট। এটা একটা হাউজিং প্রজেক্টের জায়গা। এই হাউজিং প্রজেক্টটা বানানি অইছিল আমরার বিখ্যাত মদিয়ার হাওর। মদিয়ার হাওর এইখানে মাটি ফালাইয়া এই হাউজিংটা করা অইছিল। এই যে আপনারা সামনে দেখরা ডলিয়া 37 নম্বর ওয়ার্ডের অন্তর্ভুক্ত সিলেট সিটি কর্পোরেশনের, এই যে সামনে। আর এটা ডলিয়া প্লাস চাতলের একবারে জিরো পয়েন্ট কওয়া যায় এই জায়গাটা। আর আপনারাও যে সামনে দেখরা এই যে রাস্তাটা, এই রাস্তাটা কয় ফুট অইবো মুরব্বী? 16 ফুটির যে রাস্তাটা, অউ যে শেষ মাথা দেখরা একটা গেইট আছে, এটা অইলো এয়ারপোর্ট বাইপাস রোড। হ্যাঁ, একদিকে টুকের বাজার যাওয়া যায় তেমুখী, আর একদিকে অইলো ডলিয়া যাওয়া যায়, আবার এয়ারপোর্টেও আপনে বার অইতা পারবা। এখন আসল কথায় আই আমরা, এই যে জায়গাটা আপনারা দেখরা, এখানো 5 কিয়ার জায়গা আছে।
5 কিয়ার না বেশি আছে?
আরও বেশি আছে, 5 কিয়ার লেস অইবো অথবা মোর অইবো। এখানো আপনারা চাইলে এককালীন এখানো 5 কিয়ার ক্রয় করতা পারবা, অথবা প্লট আকারেও আপনারা নিতা পারবা। এই যে দেখরা 10 ডিসিমেল, 20 ডিসিমেল করি প্লট আকারেও আপনারা এখানো কিনতা পারবা। এবং এখানো 12 ফিট রোড করি করি দেওয়া আছে প্রত্যেকটা। এই যে দেখরা, এই সাইডে কয়েকটা প্লটর 12 ফিট রোড আছে। আর মেইন যে রাস্তাটা, এই যে হাউজিংয়ের, এটা অইলো 16 ফিট রোড। আপনারা দেখরা খুবই সুন্দর জায়গা ভাই, একবারে মন মতো স্কোয়ার করিয়া জায়গা আপনারা 10 নেইন, 20 নেইন, নিতা পারবা। খুবই সম্ভাবনাময় জায়গা, কারণ এগুলা সিলেট সিটি কর্পোরেশনের খুব সন্নিকটে জায়গাটা, এদিকে চাতল। আর ভবিষ্যতে এই জায়গাগুলা ডিমান্ড কিন্তু প্রতিনিয়ত বাড়ে। যারা বুদ্ধিমান তারা আসলে আমরার কথা এই প্লটটা দেখা মাত্রই বুঝতা পাররা। আর ডলিয়া চাতলে প্রতিনিয়ত বিভিন্ন কাস্টমার কিন্তু আনাগোনা কররা।
37 নম্বর ওয়ার্ডের শেষ।
37 নম্বর ওয়ার্ডের প্রায় শেষ মাথা এটা। সবাই চার একটা নিজের একটা বাড়ি হোক, এটা তো অবশ্যই এই স্বপ্ন দেখা সবার উচিত। এবং আপনারা যারা ইনভেস্ট, আপনারা মোটামুটি ইয়ে আছে, আপনারা জায়গা কিনুক্কা, অবশ্যই লাভবান অইবা। এবং যারা বিজনেস মাইন্ডেড কোনো চিন্তা করা, তারাও এককালীন জায়গাগুলা ক্রয় করিয়া রাখতা পারইন, অবশ্যই লাভবান অইবা। দেখউক্কা জায়গাগুলা, এই দেখউক্কা, এই যে মেইন রোডটা, এইদিকে এই যে বাউন্ডারিগুলো, এগুলা বিক্রি অই গেছে। এই যে এই সাইডে রইছে, এই দেখউক্কা, এই সাইডে। এরপরে আপনার এই যে এই পাশ খুব উর্বর মাটি ভাই, খুব উর্বর মাটি।
এই সামনেই আপনার মেইন রোড।